বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আমি ইলিশ মাছ রান্না করি। এখন আমি কড়াইটায় তেল দিয়ে নিলাম।
মা দেয় না।
দিব। এখন কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব।
দাও।
এখন মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নিব। চাইলে আপনারা এভাবে ইলিশ মাছ ভেজেও নিতে পারেন, আবার কষিয়েও নিতে পারেন।
দাও। তোমার আমি দিয়ে দাঁড়াও।
আমি তো ভেজে নিব। দেখেন, যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বসো না, বসো।
দেখেন, ভালো করে ভেজে নিতেছি। মাটির চুলায় রান্না করতে অনেক ভালোই লাগে। আর ওটা বসে আছে আমার ভাজতে লাগে, সারাক্ষণ আমার কাছেই থাকে। দেখেন, ইলিশ মাছগুলো কালকে আনা হয়েছে, কালকে রান্না করে নেই, কিন্তু আজকে রান্না করতেছি। ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকে আমি চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করিব। সবাই বলে যে চাল কুমড়ো দিয়ে অনেক মজা, এই কারণে। দেখেন, এখন আমি এগুলো উল্টে নিব। কালারটা অনেক সুন্দর লাগছে। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এটা আমার ভাস্তি হয়, সারাক্ষণ আমার কাছেই থাকে। দেখি সাবিহা তাকাও তো, সাবিহা দেখি, এই যে ভিডিও করতেছি। সাবিহা তাকাও, ভিডিও করি, এটা এসে দাও। সারাক্ষণ আমার কাছেই থাকে। দেখেন, আজকে আবহাওয়াটা অনেক ভালো, আজকে বৃষ্টি নাই, কয়েকদিন অনেক বৃষ্টি হয়েছে। দেখেন, মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠাই নিব আলাদা এক পাত্রে।
দেখেন ভালো করে ভেজে নিছি। এখন আলাদা একটা পাত্রে, মাটির বাসন যাকে বলে, সেটা উঠিয়ে রাখলাম। একসাথে তো মাছগুলো দেওয়া যাচ্ছে না, এই কারণে কিছু ভেজে রাখলাম আর কিছু ভাজতেছি। সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে শিলা কুকিং হাউস থেকেই পাবেন। দেখেন সবগুলো মাছ আমি ভেজে নিলাম। এখন আমি পরিমাণ মতো কিছু জিরা দিয়ে দেব। তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে দিলাম। তারপর এগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। মাছগুলো আমার ভেজা হয়ে গেছে, ভেজে নিছি। কুমড়োগুলো কেটে নিছি। এখন পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিব। দেখেন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো কষানোর জন্য। এখন আমি একটু আদা জিরা দিয়ে দিলাম বাটা। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। চাইলে আপনারা ওইভাবে রান্না করতে পারেন। দেখেন পরিমাণ মতো 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণ সোয়াজের গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে মিশিয়ে দেব। দেখেন কালারটা অনেক সুন্দর লাগছে। চাইলে আপনারা ওইভাবে রান্না করতে পারেন। এখন এগুলো ভালো করে কষিয়ে নেব। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, কষিয়ে নিলাম। এখন আমি সবজিগুলো দিয়ে দিব।
দেখেন সবজিগুলো দিয়ে দিলাম, কালারটা অনেক সুন্দর লাগছে। ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে আজকে রান্না করিব। ভিডিওটি না টেনে সবাই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এখন আমি ঢেকে দিব। এখন আমি ঢেকে দিলাম, ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখেন মাছগুলো অনেক সুন্দর, ইলিশ মাছ। চাইলে আপনারা এভাবে ভেজে রান্না করতে পারেন। দেখেন ঢেকে দিছিলাম, এগুলো সিদ্ধ হয়ে যেতেছে। পরিমাণ মতো ঝাল দিয়েছি। দেখেন আজকে বাজার থেকে পটল আনছে। পটল, বৃষ্টির পটল তো বেশি সুন্দর না, বৃষ্টি নেমে যাওয়ার পটল, এই কারণে বেশি সুন্দর না, পাকা পাকা হয়ে গেছে। তারপরও কি সবজি আনবো আনবো, পটল এনেছে। দেখেন এখন আমি ঝোলগুলো দিয়ে নিলাম। এখন ঢেকে দিব। দেখেন ঝোলগুলো দিয়ে নিচ্ছি, কালারটা অনেক সুন্দর লাগছে। চাইলে আপনারাও এভাবে রান্না করতে পারেন। দেখেন এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু জাল দিয়ে নিব। দেখেন আমার তরকারিগুলো হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো তরকারির কালারটা? যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিলাম অন্য একটা পাত্রে। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বারবার বলছি প্লিজ বন্ধুরা।